উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট ভাবলা স্টেশনে ফ্লাইওভার ডাবল লাইন বড় ড্রেন করা দাবিতে বসিরহাটের জাতীয় কংগ্রেসের নেতৃত্ববৃন্দ ডেপুটেশন দিল বসিরহাট মহকুমা শাসককে এক প্রেস বিবৃতিতে এই কর্মসূচি প্রকাশ করেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহিদ মোল্লা উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের বসিরহাট জেলা কমিটির নেতৃত্ব সহ বসিরহাট মহকুমা নেতৃত্ববৃন্দ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মোল্লা বলেন উত্তর পরগনা জেলার মধ্যে বসিরহাট খুব গুরুত্বপূর্ণ শহর এই শহর সীমান্তবর্তী প্রচুর জনসমাগম হয় ঐতিহাসিক জায়গা এলাকার অনেক রয়েছে কলকাতায় প্রচুর মানুষের যাতায়াত রয়েছে সেই সুবিধার্থে বসিরহাট শিয়ালদাহ ট্রেন লাইনটি গুরুত্বপূর্ণ সিঙ্গেল লাইন হওয়ার ফলে মানুষের প্রচুর ভোগান্তি হয় বিশেষ করে ছাত্রছাত্রীদের নিত্য অফিস যাত্রীদের তিনি আরো বলেন এখানে একটা ফ্লাইওভারের প্রয়োজন জল নিকাশি ব্যবস্থা প্রয়োজন এখানে একটা দ্রুত জল নিকাশির জন্য হাইড্রেন দরকার বলেন যে যখন রেলগেট বন্ধ হয়ে যায় তখন দমকলের গাড়ি এবং অ্যাম্বুলেন্স সহ প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা এই দীর্ঘক্ষণ রাস্তায় অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকার ফলে রোগীর প্রাণহানিও হয়েছে মহকুমা শাসক উদ্ধতন কর্তৃপক্ষকে জানাবে এবং যত তাড়াতাড়ি হয় কাজ করার চেষ্টা করবেন বলে জানিয়েছেন তিনি হচ্ছে ওয়াটার লগিং প্রবলেম ভাবলা স্টেশনের ডবল লাইন করতে হবে এবং আমাদের বসিরহাটের যেটা সবথেকে বড়ো প্রবলেম সেটা হচ্ছে ফ্লাইওভার আমরা দেখছি অ্যাম্বুলেন্সগুলো পেশেন্ট নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে পেশেন্ট গাড়িতেই ডেট হয়ে যাচ্ছে হসপিটালে পৌঁছাতে পারছে না এত জ্যাম এবং ফায়ার ব্রিগেডের গাড়িগুলো জ্যামের জন্য যেখানে অগ্নিসংযোগ হচ্ছে সেই জায়গাতে পৌঁছাতে পারছে না সেখানে ছায় হয়ে যাচ্ছে পুরে কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়িগুলো সেখানে যেতে পারছে না তো আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমাদের এখানে বিভিন্ন এমপি এম তারা বিভিন্ন সময় ভোট নেওয়ার জন্য প্রতিশ্রুতি দেন ভোট নেওয়ার সময় কাজই ভোট পুরোলে পাজি ওনারা তখন ভুলে যান বসিয়াটবাসীর এখন বর্তমানে দেওয়ালে পিঠ থেকে গেছে একটু বৃষ্টি হলেই বসেহাট জলের তলায় চলে যাচ্ছে এই শুরু হচ্ছে না তো আমরা আগামী দিনে আজ আমাদের মহাকুমার শাসকের কাছে ডেপুটেশান দিয়েছি এবং আমরা এটা বলেছি উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বসিহাটের এই জ্বলন্ত সমস্যার সমাধান হবে যদি আমাদের প্রবলেম যদি শর্ট আউট না হয় তাহলে আগামী নেক্সট মান্থ থেকে বৃহত্তর আন্দোলনের আমরা বলেছি এবং বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামবো পুরো এলাকায় এরকম জাম হয় আমাদের কাজে মো যেতেও অসুবিধা হয় প্রচন্ড এতে অনেক মানে স্কুল মানে ছাত্রছাত্রীরা অনেকে আটকে যায় পেলায় অনেক আর বিগুলোর সুবিধা হয় অনেক নোবেল বাংলা